তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। এইভাবে তোমরাও যদি চিকেন খেতে চাও তাহলে শুধুমাত্র আমাদের ভিডিওই তোমরা এরকম ভাবে রেসিপি পাতে পারো। তো দেখতে পাচ্ছ কি সুন্দরটাই না লাগছে, এত জুসি, ও হো হো হো। তো চলো আমরা এই রেসিপিটা শুরু করি। তো দেখতে পাচ্ছ আমরা প্রথমে চিকেনকে ভালো করে ধুয়ে নিয়েছি। আমরা এখানে লেগ পিস নিয়েছি। তো লেগ পিসে তোমরা যদি বড় বড় লেগ পিস নিও তাহলে ভালো করে চিড়ে মেরে নেবে। তো দেখতে পাচ্ছ এইভাবে চিড়ে মেরে নেবে। তো তারপর আমরা বড় বড় দেখতে পাচ্ছ পিস নিয়ে নিয়েছি। তারপর একটা অন্য বাটিতে এগুলো দিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছি অন্য বাটিতে দেওয়ার পর আমরা এটাতে দিয়ে দেবো হালকা করে নুন, স্বাদ মতো দিবে তোমরাও কিন্তু। তো স্বাদ মতো নুন দেওয়ার পর আমরা দিয়ে দেবো শুকা লঙ্কা পাউডার। তো দেখতে পাচ্ছি আমরা শুকা লঙ্কা পাউডার দিয়ে দিয়েছি। তারপরে আমাদের পরে দিয়ে দিব হলুদ। হলুদ না দিলে কি চলে? হলুদ দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ এইভাবে হালকা হালকা হলুদ দিয়ে দিবে। তারপরে দিয়ে দেবে আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট না দিলে চিকেনে কি টেস্ট আসে? তো চিকেনের পেস্ট, আদা রসুনের পেস্ট আর চিকেনের টেস্ট মজাদার, কি সুন্দরটাই না লাগবে। তো চলো আমরা এইগুলোতে দেখে দেখতে পারলে ম্যারিনেট করে রেখে দিয়েছি। মোটামুটি তো তোমরা দশ থেকে পনেরো মিনিটের মতো রেখে দিবে এরকম ঢাকিয়ে, সেটা আরো তোমরা ফ্রিজে রাখতে পারলে আরো মজাদার। তো চলো আমরা এবার পেঁয়াজগুলো ভালো করে কেটে নেবো। তো দেখতে পাচ্ছ আমরা এখানে পেঁয়াজ নিয়ে নিয়েছি ছটার মতো। তো ছটার মতো পেঁয়াজ নিয়ে নিয়ে ভালো করে কুচি কুচি করে কাটবে, তোমরা বড় সাইজের করবে না কিন্তু, ছোট ছোট স্লাইস স্লাইস পাতলা পাতলা করে নিবে। দেখতে পাচ্ছ এই এইরকম কি সুন্দরটাই না লাগছে পেঁয়াজগুলো। তো এইভাবে তোমরা পেঁয়াজগুলো ভালো করে কেটে নেবে। তো পেঁয়াজগুলো দেখতে পাচ্ছ আমাদের কাটা যখন হয়ে গেছে, তারপরে ভালো করে তো আমাদের পেঁয়াজগুলো স্লাইস করা হয়ে গেছে দেখতে পাচ্ছ। তারপরে হালকা করে কোচটা একদম ছাড়িয়ে দিবে একটা একটা করে। তারপরে দিয়ে দিব আমরা বিলাতি। তো বিলাতি দেখতে পাচ্ছ ছোট ছোট আমরা দুই ফাড়া তিন ফাড়া করে নিয়ে একটা পিউরি বানিয়ে নেবো। তো দেখতে পাচ্ছ আমরা গ্রাইন্ডার দিয়ে একটা পিউরি বানিয়ে নিয়েছি। তোমরা দেখতে পাচ্ছ এইভাবেই পিউরিটা বানাবে, ন্যাচারাল পিউরি, এরকম কালারটাই আসবে কিন্তু। তারপরে ওই যেটা ওটা থাকে ওটা ধুয়ে দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি জাবিত্রী, লং, দারচিনি, তারপরে দিয়ে দিয়েছি তেজপাতা, তারপরে দিয়েছি বড় এলাইচি, তারপরে দিয়েছি ছোট এলাইচি, দেখতে পাই এই সামান্য কিছু। তারপরে দিয়ে দিয়েছি আদা রসুনের পেস্ট, এটা না হলে কি চলে, এটা তো বারবার চলবে। তারপরে দিয়ে দিয়েছি একটা বাটিতে দিয়ে দিয়েছি হলুদ, হলুদ দেওয়ার পর দিয়ে দিয়েছি লঙ্কা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো ও হো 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 কি সুন্দরটাই না লাগছে। তারপরে দিয়ে দিয়েছি ধনিয়া গুঁড়ো, তারপরে দিয়ে দেবো অল্প পরিমাণে জিরা গুঁড়ো, জিরা গুঁড়ো তোমরা দিয়ে দিবে এইভাবে। তো জিরা গুঁড়ো দেওয়ার পর আমরা দিয়ে দেবো এটাতে চিকেন মশলা। তো চিকেন মশলা চিকেন বানছে, চিকেন না ওইটা না দিলে হয়। তারপরে দিয়ে নিয়েছি আমরা কাস- কাস্তুরি মেথি পাউডার। তো কাস্তুরি মেথি পাউডার দেওয়ার পর আমরা অল্প পরিমাণে ইউজ করে নিয়েছি এখানে কাশ্মীরি মির্চা। কাশ্মীরি মির্চা দেওয়ার পর আমরা অল্প পরিমাণে দিয়ে দেবো এটাতে জল। জল দিয়ে ভালো করে এটা মিক্স করে নেবো। তো দেখতে পাচ্ছি আমরা একটা চামচ চামচের মধ্যে মিক্স করে নিচ্ছি। তো মিক্সড তখন তোমাদের মোটা মোটা কি সুন্দর একটা গ্রেভিটা বনে গেছে। চলো আমরা এবার পরের স্টেপে চলে যাবো। তো একটা লোহার কড়া নিয়েছি, লোহার কড়াই দিয়ে নিয়েছি আমরা সর্ষের তেল। দেখতে পাচ্ছি আমরা সর্ষে এই আমরা দিয়ে দিয়েছি তেল। তেল দেওয়ার পর আমরা দিয়ে দেবো যেগুলো খাড়া মশলাগুলো তোমাদের দেখাচ্ছিল, কিন্তু ভুলবে না কিন্তু এই খাড়া মশলা। খাড়া মশলা দেওয়ার পর আমরা দিয়ে দেবো কুচি কুচি সাইজের স্লাইস স্লাইস পেঁয়াজ, কি না টেস্ট লাগবে। তো দেখতে পাচ্ছি আমরা পেঁয়াজগুলো ভালো করে দিয়ে দিয়েছি। তো পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি, এমনি কিন্তু চলে। তো পেঁয়াজগুলো দেওয়ার পর আমরা ভালো করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেবো। আর পেঁয়াজের স্বাদটাই হচ্ছে আলাদা। তো দেখতে পাচ্ছ আমাদের গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে কমপ্লিট। তো তখন তোমাদের যখন ভাজা কমপ্লিট হয়ে যাবে তখন আমরা পরের স্টেপে তোমাদের দেখাবোই। তো দেখতে পাচ্ছ আমাদের পরের স্টেপে আমরা ভাজা দেখতে পাচ্ছ গোল্ডেন ব্রাউন, পুরো গোল্ডেন করে নেবে পেঁয়াজগুলো। গোল্ডেন ব্রাউন যখনই তোমাদের পেঁয়াজটা হয়ে যাবে তখন আমরা চলে যাবো আদা রসুনের পেস্টের কাজ। তো পেস্ট দাদাকে বলবো আমরা একটু যেমন আদা রসুন এটাতে মিক্স করে, তা পেস্ট দাদা আমরা দেখতে পাচ্ছি আদা রসুনটা মিক্সটা করে নিয়েছি। তো তোমরা এভাবে মিক্সটা করে নেবে। তো তোমাদের যখন এই মিক্সটা কমপ্লিট, তারপরে এটা ভাজা করে ভেজে নেবে আদা রসুনটা। আর দেখতে পাচ্ছ আদা রসুনটা ভাজতে ভাজতে কিন্তু পেঁয়াজটার মস্ত কালার চলে এসেছে। এই কালারটা কাকে কাকে ভালো লাগে, পেঁয়াজটা এরকম কে কে বানাও তো অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। তো চলো দেখতে পাচ্ছ আমাদের পেঁয়াজটা হয়ে যাওয়ার পর আমরা যেটা পিউরিটা গুঁড়িয়ে রেখেছিলি মশলাটা, এটা তোমরা মশলাটা কি কি দিয়েছি তোমরা তো অবশ্যই জানোই। মশলাটা যেটা গুলিয়ে রেখেছিলি ওইটা আমরা দিয়ে নিয়ে ভালো করে এটা মিক্স করে গাঢ় গাঢ় ধরনের মশলা বানিয়ে নিব। তো দেখতে পাচ্ছ আমরা গাঢ় গাঢ় ধরনের মশলাটা বানিয়ে নিচ্ছি। এইভাবেই তোমরা বানাবে কিন্তু দেখতে ও হো হো মোটা মোটা আর হালকা হালকা যখন তেল ছেড়ে দিবে তখন আমরা তুমি দিব টমেটো পিউরি। তো দেখতে পাচ্ছ টমেটো পিউরি তোমাদের ওখানে কি বলে, আমাদের তো এখানে টমেটোকে বিলাতি বলে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে টমেটোকে তোমাদের ওখানে কি বলে। তারপরে দিয়ে দিয়েছি অল্প পরিমাণে নুন। নুন দেওয়ার পর ভালো করে এটা মিক্স করে নেবো। দেখতে পাচ্ছ নুন দেওয়ার পর ভালো করে একটা মিক্স করে কি সুন্দর মোটা মোটা গ্রেভি তৈরি হয়ে গেছে। তারপরে ম্যারিনেট করার চিকেনটা আমরা এটা দিয়ে দিব। মোটামুটি দেখতে পাচ্ছ আমরা দশ থেকে পনেরো মিনিট ম্যারিনেট করে রেখে নিয়েছিলি। তো তারপরে দিয়ে দিব একটা প্যানেতে আমরা সর্ষে তেল তেল দিয়ে দিয়েছি। তেলটা দেওয়ার পর আমরা দিয়ে দিব অল্প পরিমাণে এমনি ঘি দিয়ে দিচ্ছি। তো ঘি তোমরা চাইলে দিতে পারো, কোনো নাই পরে কোনো হয়তো ইয়ে নাই। তো তারপরে দিয়ে দিব আমরা চিকেনটা। তো চিকেনটা দেখতে পাচ্ছ আমরা ঘি এবং তেলের মধ্যে মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে ভালো করে এই পাশ উপাট করে ভাজিয়ে নেবো। তো দেখতে পাচ্ছ এইভাবে তোমরা হালকা হালকা, এই জন্য আমরা প্যান নিয়েছি তা থেকে হিলাতে পারি একটা ডাঁটটা ধরে। দেখতে পাচ্ছ আমরা ডাঁটটা ধরে ভালো করে হিলিয়ে নিয়েছি। তারপরে মিক্স করে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেবো। তো চলো আমরা ভালো করে ভাজিয়ে নিই। তো এইভাবে তোমরা ভাজবে এবং স্বাদিষ্ট স্বাদিষ্ট চিকেন রেসিপির জন্য আমার পেজটা অবশ্যই ফলো করবে। তো যখন এই চিকেনটার কালারটা এরকম হয়ে যাবে, ও হো হো হো, বাটারটা দিয়ে ঘিটা দিয়ে কি সুন্দরটাই না একটা টেস্ট উঠে আসছে, ও হো হো, তোমরা না বানালে বুঝতে পারবে না। তো যখনই তোমাদের এই গন্ধটা চলে আসবে তখন আমরা পেস্টটা দেখতে পাচ্ছ ঢাকিয়ে রেখে দিয়েছিলি মোটামুটি পাঁচ থেকে ছয় মিনিটের জন্য। ওটা ভালো করে একটা মিক্স করে নেবো। উপর উপর দেখবে তেল ছেড়ে গেছে, তখন আমরা ভালো করে এটা মিক্স করে নেবো। তো মিক্স করে নেওয়ার পর আমরা এটা দিয়ে দেবো চিকেন। চিকেন কার কার পছন্দ লাগে, ফেভারিট বটে, ওটা তো কমেন্ট করতে ভুলবে না। এটা একটা ইউনিক রেসিপি হচ্ছে দেখতে পাচ্ছ। তারপরে চিকেনটা ভালো করে মিক্স করে নেবো। এই মশলাটা এতটা মশলা হয়ে গেছে, আর তারপরে চিকেনটা উই হুই হুই যেমন চিকেনগুলো জল আমার গ্রেভিটার মধ্যে ডুব দিচ্ছে সেরকম লাগছে, কি সুন্দরটাই না লাগছে। তো চলো আমরা এই চিকেনটা যখন ডুব দেওয়া হয়ে যাবে কমপ্লিট, তারপরে আমরা ঢেকে রেখে দেবো মোটামুটি তো আট থেকে নয় মিনিটের মতো, দশ থেকে দশ মিনিট দিলে কোনো অসুবিধা নেই। তারপর ঢেকে রেখে দিয়ে দেখতে পাচ্ছ হালকা হালকা একটু তেল ছেড়ে দিয়েছে ওই। তারপরে ভালো করে এটা মিক্স করে দেবো, এইভাবে মিক্স করে দিবে তোমরা, হালকা হালকা যেমন লটকে না ওইটা দেখিয়ে নিবে। তো তোমরা যখনই দেখবে লটকে নাই, তারপরে ভালো করে মিক্স করতে থাকবে। এটা কিন্তু বেশি আগে চালায় না খুন্তি, কিন্তু তাহলে মাংসগুলো একটু হালকা হালকা ওদেরও ব্যথা করে, ওরা ভাঙিয়ে যাবে, দিল ভাঙিয়ে যাবে। তো তোমরা যখনই তোমাদের হয়ে যাবে, তারপরে মোটামুটি তো তিন থেকে চার মিনিট মতো ঢাকা দিয়ে ঘুরিয়ে রেখে দিবে। তো ভালো করে সিদ্ধ করে নেবে চিকেনটা, যেমন একদম পুরোটা সিদ্ধ এবং জুসিটা পেকা হয়ে যায়। তো দেখতে পাচ্ছি আমি যে যখন সিদ্ধ হয়ে গেছে তখন আবার ভালো করে এভাবে মিক্স করতে থাকবো যেমন না লটকে। তো দেখতে পাচ্ছি আমাদের লটকে না, এবার চিকেনটা মনে রেডি হয়ে গেছে। কি সুন্দরটাই না লাগছে, ওই হই। এরকম কার কার চিকেন ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে। তারপরে দিয়ে দিয়েছি দেখতে পাচ্ছি উপর থেকে গরম মশলা হালকা পরিমাণ, তারপরে কুতরিয়া ধনিয়া না দিলে চলে। তো দেখতে পাচ্ছি আমরা উপর থেকে কুতরিয়া ধনিয়া এবং ধনিয়া পাউডার দিয়ে ধনিয়া দিয়ে দিয়েছি। ধনিয়া ধনিয়া দেওয়ার পর আমরা দিয়ে দিয়েছি ধনিয়া পাতা। দেওয়ার পর আমরা ভালো করে এটা মিক্স করে নিয়ে দিয়েছি। কুতরিয়া ধনিয়া দেওয়ার পর ভালো করে মিক্স করে চিকেনটা লেগ পিসটা দেখছো কি সুন্দরটাই না লাগছে, ওই হই। তো লেগ পিসটা দেখতে আমরা দেখতে দেখতে আমরা পরে।